وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আব্দুল ওয়াহাব নজদীর প্রধান কয়েকটি ভ্রান্ত মতবাদ তার লিখিত কিতাবুত তাওহীদ ও কাশফুল শুবহাত সহ লিখিত কিতাবাদির আলোকে কুফরি আকীদার প্রধান কয়েকটি তারিখে নজদ ও হেজাজ একশো বাহাত্তর ও একশো সত্তর নম্বর পৃষ্ঠায় এইভাবে উল্লেখ করেছেন। কদ্দামা ফিল মুকদ্দামাতি ইন্না উম্মাতা আকিদাতুহু মুনহাসিরাতুন ফি আরবাই তাশবিহুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা বিখুলকিহি ওয়া তাওহীদিল উলুহিয়্যাতি والربوبية وعدم توقيره النبي صلى الله تعالى عليه وسلم وتكفيره المسلمين। অর্থাৎ আমরা শুরুতে বর্ণনা করেছি যে আব্দুল ওয়াহাব নজদীর মৌলিক আকীদা চারটি। এক নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সৃষ্টির মতো মনে করা, নাউজুবিল্লাহ। অর্থাৎ পবিত্র কোরআনে আল্লাহর হাত, চেহারা ইত্যাদি শাব্দিক অর্থ গ্রহণ করা, নাউজুবিল্লাহ। উলুহিয়াত ও রুবুবিয়াতকে এক গুণে বিশ্বাস করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান না করা, নাউজুবিল্লাহ। তাকফিরিল মুসলিমিন বা মুসলমানকে কাফির আখ্যায়িত করা, অর্থাৎ যারা ওয়াহাবি আকীদা পোষণ করবে না তাদের প্রতি কুফরি ফতোয়া দেওয়া, নাউজুবিল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেহ বিশিষ্ট মনে করা কুফরি, কেননা তার কোনো আকার নেই। কোরআনে বর্ণিত আল্লাহর হাত, চেহারা ইত্যাদি আয়াতে মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত। এগুলোর শোভনীয় অর্থ গ্রহণ করতে হবে। উলুহিয়াত, রুবুবিয়াত স্বতন্ত্র দুইটি গুণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান প্রদর্শন করা মুমিনের ইমানের পর মৌলিক ভিত্তি, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। চার নম্বর, কোন মুসলমানকে সুস্পষ্ট কুফরি পাওয়া না গেলে কাফের বলা হারাম। অতএব নজদির মৌলিক চারটি আকীদা সুস্পষ্ট ভ্রান্ত আকীদা ব্যতীত আর কিছুই নয়।